57 রানে ধস, ভারতের দুরন্ত জয়, কিন্তু সূর্যকুমারের মানবিকতায় জিতল আসল ম্যাচ। 2025 এশিয়া কাপের গ্রুপ এ ম্যাচে সংযুক্ত আরব আমির শাহীকে মাত্র 57 রানে অল আউট করে ও 4.3 ওভার রান তাড়া করে দুরন্ত জয় পেয়েছে ভারত। ভারতের অনবদ্য পারফরমেন্সের পাশাপাশি ম্যাচে আরও একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটে 13তম ওভারে, যখন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব এক অনন্য উদাহরণ স্থাপন করেন খেলার নৈতিকতা ও স্পোর্টসম্যানশিপের নিরিখে। ওই ওভারেই শিবম দুবের একটি বল মিস করে জুনাইদ সিদ্দিকী ক্রিজ ছাড়িয়ে যান। উইকেটকিপার সঞ্জু স্যামসন দুরন্ত থ্রোয়ে স্ট্যাম্প ভেঙে দেন। থার্ড আম্পায়ার আউট ঘোষণা করার আগেই সূর্যকুমার আম্পায়ারের সঙ্গে কথা বলে ভারতের আপিল প্রত্যাহার করেন এবং ব্যাটারকে আবার ব্যাট করতে বলেন। তবে জুনেইদ বেশি সময় টিকতে পারেনি, মাত্র 2 বল পরেই দুবের হাতেই আউট হয়ে যান। পরে জানা যায় শিবম দুবের রুমাল পড়ে গিয়েছিল, তা দিতেই ক্রিজ ছেড়ে বেরোতে যান ইউএই ব্যাটার। সেই কারণেই আপিল প্রত্যাহার করেন ভারত অধিনায়ক। প্রসঙ্গত, ভারতের বোলারদের দাপট আমির শাহীর ব্যাটাররা অসহায় আত্মসমর্পণ করে। কুলদীপ যাদব 4টি ও শিবম দুবে 3টে উইকেট নেন। এছাড়া বুমরা, অক্ষর ও বরুণ একটি করে উইকেট শিকার করেন। আমির শাহীর হয়ে ওপেনার আলিশান সারাফু করেন সর্বোচ্চ 22 রান। বাকি ব্যাটাররা কেউই দাঁড়াতে পারেননি। ভারতের মাত্র 81 বলের বোলিংয়ে 52টি ডেলিভারিতে কোনো রান করতে পারেননি সংযুক্ত আরব আমির শাহী। অধিনায়ক সূর্যকুমার যাদব ও কোচ গৌতম গম্ভীরের পরিকল্পিত বোলিং কৌশল এবং দুবাইয়ের স্পিন সহায়ক পিচে দুরন্ত স্পিন আক্রমণ মিলিয়ে ভারত সহজেই জয় তুলে নেয়। পাশাপাশি ম্যাচে সূর্যকুমার যাদবের মানবিক আচরণ ক্রিকেট ভক্তদের হৃদয় জয় করে নেয়। Bureau report, UJ news.